আমি কলা, আমাকে খেলে কি হয় জানিস তুই? হা হা হা, তোকে খেলে আবার কি হবে? আমাকে খেলে কি হয় জানিস? মানুষে আমাকে নিয়ে সব তরকারির সাথে খায়, তুই কি সেটা জানিস? আমাকে যদি নিয়মিত খাই তাহলে মানুষের রক্তচাপ স্বাভাবিক থাকে, তুই সেটা জানিস? আর আমি যখন পেকে টকটকে হয়ে যাই তখন আমার ভেতরে আয়রনের বেশি থাকে, এজন্য মানুষের রক্তচাপ স্বাভাবিক করার জন্য আমাকে বেশি ব্যবহার করা হয়। আমাকে খেলে হজম ভালো হয়, আরও কুষ্ঠরোগ দূর হয়। এবার শুনি তো, তোকে খেলে কি হয় এবং কি কি প্রতিরোধ করিস? তাইলে শোন, আমাকে খেলে কি কি উপকার হয়। আমাকে খেলে মানুষের কিডনির সমস্যা দূর হয় এবং আমাকে খেলে মানুষের মাড়ির দাঁত কোনো সমস্যা থাকলে সেটাও দূর হয়। আরও রোগ প্রতিরোধ করি, যেমন ডায়রিয়া, কলেরা, আমাশা ইত্যাদি রোগ খাই, তাহলে এইগুলো প্রতিরোধ হয়। তুই তো বললি যে তোমার বিষয়ে, তোর বিষয়ে তো খুবই কম শুনলাম। আমার বিষয়ে তুই যেগুলো কাজ করিস সেগুলোও কাজ হয়। তোর থেকে আমার ক্ষমতা বেশি আর আমার ভিতরে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট আছে। হ্যালো দর্শকরা, এই ছিল আজকের ভিডিও। সকলে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলের চোখ রাখুন। সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।